আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো আমি কিভাবে ফেসবুকে সফলতা পেলাম, সেই অল্প কিছু কথা বা গল্প। তো ফেসবুকে সফলতা আমার আসে যখন আমি ফেসবুকে প্রথম কাজ শুরু করি, আজছাড়া গত চার মাস আগে থেকে। তো যখন আমি ফেসবুক পেজ চালু করি সেই সময় কিভাবে ভিডিও তৈরি করব, কিভাবে ভিডিও পাবো, কোথায় পাবো, কেমনে পাবো, এই সকল কিছু ভাবনা চিন্তা করতে করতে আমার প্রায় এক মাস অতিবাহিত হয়ে যায়। তারপরে আমি শুরু করি আমার নিজের মন মতো ভিডিও করা, প্লাস ফেসবুক মেটার কিছু অনুসরণ মেনে কাজ করি। সেখানে আমি কোনো মিউজিক ভিডিও দিতাম না, এই কারণে আমার ভিডিওগুলো অতি তাড়াতাড়ি ফেসবুক বিভিন্ন জায়গায় ছড়ায় ছড়ায় দেয়। তো বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করবেন ঠিক আমি যেভাবে এখন ভিডিও করতেছি এভাবে ভিডিও করা। আপনি ক্যামেরাতে নিজেকে ফোকাস করাবেন, প্লাস মিডিল স্ট্যান্ডে রাখবেন, এভাবে কাজ করেন। আপনি এক থেকে দেড় মাস কাজ করলে আপনার সফলতা এমনিতেই আসবে। আল্লাহ হাফেজ।